প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা দেখছেন ঢাকা এবং ঢাকার বাইরে যারা দেখছেন ভিডিওটা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আপনারা যারা দেখবেন, আশা করি আপনারা ভালো করে ফলো করবেন। যারা নতুন আসবেন, নতুন দেখবেন, তারা ভালো করে ফলো করবেন। ঠিকানা হলো ঢাকা নবাবপুর মদনপাল লেন, হাজী আফতাবউদ্দিন মার্কেট, ফেনী bearing. ঢাকা নবাবপুর মদনপাল লেন, হাজী আফতাবউদ্দিন মার্কেট, ফেনী bearing. এখানে যাবতীয় সকল ধরনের bearing হোলসেল করা হয়, পাইকারি দেওয়া হয়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সারা বাংলাদেশে এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। নিশ্চিন্তা নির্ভয় আপনারা মাল যে কোনো টাইমে আপনারা মাল অর্ডার দিতে পারবেন। আর এখন একটা মাল ডেলিভারি দিচ্ছি, এটা ঢাকার ভিতরে।
লাগবো ভাই।
62-5 ACS, 63-4 ACS, 62-1 ACS, 6002 TBC, 62-8 ACS। তাহলে কো আইটেম? 5 আইটেম।
দেখলে কি এর বেশি বেশি বিক্রি তোমার
তো
চালানের মধ্যে লিখতে বেশি বিক্রি তোমার করে তো
এটা ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া হবে।
চালান তো চালানের মধ্যে দেয় চালান বিক্রি তো বেরোন দিয়ে আর কি দেয়।
ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে বলছি, আপনারা নিশ্চিন্তে নির্ভয় আপনারা মাল অর্ডার দিতে পারবেন। আর
কি ডেবিট
আপনারা অনেকে আছেন, দেখা গেছে টাকা দিতে আপনারা ইয়ে করেন, চিন্তা করেন বিশেষ যদি মাল না পান, আপনারা এটা করতে পারেন। যারা আমাকে চেনেন তারা তো টাকার জন্য প্রশ্ন করে না, আপনারা এই কাজটা করতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন। তবে 4-5 হাজার টাকা আপনারা সর্বপ্রথম পে করতে হবে, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা দিতেন, টাকা দিয়ে মাল শুনে নেবেন, কোনো সমস্যা নেই।
50 টাকা।
এই প্যাকেট নিতে যান। আর কি লাগবে বলো? এটা ভালো। এটা 10টা দিয়ে দিতেন ভাই। প্যাকেট 10টা দিয়ে।
এখান থেকে ওই জায়গায় এক লাইন দিও। আর আছে না, ওই জায়গায় এক লাইন দিও।
বসেন আপনি, বসেন।
ওই দিকে 18 যাচ্ছে।
এটা ভালো না, কোন জায়গায় ভালো লাগে?
হ্যাঁ, ওইখানে এক তো নিচে এক লাইন দাও।
আগে গেল না।
আছে। আগে যান। সকাল 6টা একটাই বিকাল। না না না, বলছি তো নাই। না না।
এটা কম লাগবে, এটা দিয়ে দেন দিতে পারলে। কয়টা দিয়ে দিবেন?
ঢুকো না, ঢুকো না।
আচ্ছা ভাই, যান। আনা ঘন্টার মতো আছে, লাগবে। আছে।
ইন্ডিকেটর লাগবে না ভাই? হাতল
বাঁশি, হাতল, রুশ।
দুই কভার দিছো? মিলিয়ে দিছি, যেটা যেটা লিখছে রেড লাগবে, রেড মিলিয়ে দিছি।
এটা
কলা ঠিক করো, কলা ঠিক করো।
এটা
কানেক্টিং লাগে না বড় ভাই?
2320। আসসালামু আলাইকুম। মার্কেট
জি
কি
জি আচ্ছা আচ্ছা।
একটু একটু সবাই এদিকে, এই সাইডে। হ্যাঁ, এদিকে সবাই সবাই বাদিকে সবাই এদিকে, এদিকে সবাই গিয়ে এদিকে। এই সাইডে আসেন, আর সরাই সামনে।
এলো বসে।
মাল টাল দিয়ে।
এই মাল আমরা একটা একটা করে চেক করছি, কয়েকবার করে চেক করছি কোনো যেন ভুল না হয়। এরপরও দেখা গেছে অনেক টাইমে ভুল হয়ে যেতে পারে, তো আপনারা কিছু মনে করবেন না, আপনারা কমপ্লেন করলে ইনশাল্লাহ ঠিক করে দেওয়া হবে। আমি কিন্তু একটা একটা করে কিন্তু চেক করে দিতেছি কয়েকবার করে।
এটা ঢাকার ভিতরে ডেলিভারি হবে,
আগে বাইরে বড় ব্যাংকে 2000 টাকা লইলাম।
ঢাকার বাইরেগুলো অলরেডি চলে গেছে।
একেবারে
আপনারা যারা অর্ডার দেবেন তারা নিশ্চিন্তে নির্ভয় অর্ডার দিতে পারেন। একটা মাল আছে TBC gold Japan technology, TBC gold Japan, সেটা হলো মানে অনেক ভালো, দামে অনেক কম। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা অর্ডার দিতে পারেন।
পুরো একটু
ইনশাল্লাহ মাল দুই একদিনের ভিতরে আপনাদের জায়গা মতো পৌঁছে যাবে আপনাদের ঠিকানা অনুযায়ী। আপনাদের আশেপাশে যে ট্রান্সপোর্ট আছে আপনারা খোঁজ নেবেন, যেটা আপনাদের সুবিধা হয় ওই ট্রান্সপোর্টার ইয়ে দিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাদের মাল ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে যাবে। এই মাল আমরা একটা একটা করে অলরেডি ইয়ে করছি, এখানে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে।